তো হ্যালো বন্ধুরা, তা আজ চলে এলাম বাঁধাগাছি। তা এটা ধাত্রীগ্রাম বাঁধাগাছি। তা এখানে ক্ষেপিমা সাউন্ড তিরিশে মালটা বাঁধা হচ্ছে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকবে। এই যে দেখছো সামনে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ রাতের অন্ধকারে বাঁধা হচ্ছে। চলো দেখাচ্ছি, কাছে যাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ধরনের সবচেয়ে ভিডিও সব ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। চলো এই যে দেখছো এদিকে চোঙ সব লাগানো আছে, এই যে চোঙ সব ইউনিট পরিয়ে রেডি হয়ে গেছে, বাঁধা হবে। এই দেখতেই পাচ্ছ চোঙ, এই যে এখানে মেশিনগুলো সব লাগানো আছে। ওই যে ওইদিকে দেখছো ডিজি আছে, এদিকে বক্স, এই যে বক্স বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিন লাগানো চলছে, স্টেবিলাইজার লাগানো হয়ে গেছে। চলো দেখাচ্ছি সামনে। চলো বন্ধুরা দেখাচ্ছি সামনে লুকটা, দেখতে থাকবে ভিডিওটা। যে দেখতে পাচ্ছ পেটের চোঙ বাঁধা শুরু হয়ে গেছে, রাউন্ডে চোঙ বাঁধা হয়ে গেছে। এই দেখছো বাঁধা চলছে জোর কদম, এই দেখতেই পাচ্ছ। এই যে রোহিত ভাই ধরছে, অজয় ভাই বাঁধছে। এই যে দেখছো বক্স বাঁধা পর চোঙ বাঁধা চলছে, আর ওইদিকে মেশিন সাজানো চলছে, বন্ধুরা সব মেশিন সাজাচ্ছে। চলো দেখাচ্ছি। আর এই যে দেখছো দূরে ডিজি রাখা আছে, আর এই যে বন্ধুরা সব বসে আছে বাজা দেখবে বলে। তা আবার একবার বলে দিচ্ছি, এটা বাঁধা হচ্ছে বাঁধাগাছি ধাত্রীগ্রাম। তা কি পুজো আছে বন্ধুদের কাছে জেনে নিচ্ছি। বন্ধু কাল এখানে কি পুজো আছে গো?
শীতলা পুজো।
মা শীতলা পুজো উপলক্ষে ভাড়া এসছে। তা পরশু দিনকে পজিশন, দুই দিনে ভাড়া আছে, কালকে বসিয়ে বাজবে, পরশু দিন পজিশন। তা দেখতেই পাচ্ছ বাঁধা চলছে। রোড শো ভিডিও আমার এই চ্যানেলে আসবে, সঞ্জয় বস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমাকে সাপোর্ট করো যাতে ধরো এই ধরনের ভিডিও আমি সবচেয়ে আগে দিতে পারি এবং চ্যানেলটা বড় করতে পারি। দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখছো এদিকে স্টেবিলাইজার সব লাগানো হয়ে গেছে, মেশিন লোড হবে। চলো দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসবো রোড শো ভিডিও নিয়ে। বুঝতে পারছো মাল বানতে হবে। তা চলো আজকে এই পর্যন্ত, আসবো পরে ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকবে, সুস্থ থাকবে এবং ভালো থাকবে।